নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজ বৃহস্পতিবার আর ঘড়িতে সময় এখন সকাল পাঁচটা। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটি এখান থেকেই শুরু করলাম, তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিও শুরুতেই বলে রাখি, আজকে আমার এই ভিডিওর কোনো অংশ যদি দেখতে দেখতে একটুখানি হলেও তোমাদের ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা, তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আজকে যেহেতু খুব সকালে ঘুম থেকে উঠে এই সংসারের কাজে হাত দিয়েছি, আজকে অনেক সময় পাবো, মানে অনেক কাজ করতে পারবো। তো দেখো, প্রথমত এই খাটের বিছানা চাদর সুন্দর করে ঝেড়ে ঝুড়ে আবারও টান টান করে পেতে নিলাম। আর এই যে উপর থেকে একটুখানি ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। এই কাজগুলো বলতে গেলে আমার নিত্যদিন, মানে প্রত্যেক দিনের আর কি, কখনো কখনো শেয়ার করা হয়, কখনো কখনো শেয়ার করা হয় না। আর ফ্রিজের ভেতরটা অনেকটাই নোংরা হয়ে গিয়েছে, অনেক দিন ধরে ভাবছি পরিষ্কার করব, তবে করা হচ্ছে না। দেখি আজকালের মধ্যে ভেতরের মানে ফ্রিজের ভেতরটাও পরিষ্কার করতে হবে।
তোমাদের দাদাভাই বাবু এখনও কিন্তু ঘুম থেকে ওঠেনি, ওই ঘরে ঘুমাচ্ছে। সেই কারণেই ওই রুমের দরজা লাগিয়ে দিয়ে এই রুমে লাইট জ্বালিয়ে কাজগুলো করছি। এই রুমে অবশ্য আমার প্রচুর লাইট আসে, মানে রান্নাঘরের জানলা খুললে বা রুমের জানলাগুলো খুললে অনেক আলো আসে। তবে ওই যে ভিডিও কোয়ালিটি একটুখানি ভালো করার জন্য লাইট জ্বালিয়ে আর কি কাজগুলো করি আমি। দিনের বেলা হলেও কিন্তু লাইট জ্বালিয়েই আমি হচ্ছে কাজগুলো করি। কাজগুলো করার জন্য আমি লাইট দিই না, ভিডিও কোয়ালিটির জন্য আমি লাইটটা আর কি জ্বালিয়ে রাখি। তো এই দেখো, হাতে সময় থাকলে যা হয় আর কি। অনেক দিন ধরেই এই ডাইনিং টেবিলের নিচটা পরিষ্কার করা হয় না। ওই যখন ঘর ঝাড় দিই তখন হালকা হাতে আর কি ঝাড়ু দিয়েই নিচটা মানে ডাইনিং টেবিলের নিচটা ঝেড়ে দিই, সে কারণে ধুলোও যেন প্রচুর জমেছিল। তো আজকে সময় ছিল বলে ওই যে সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিলাম। আর তার সাথে ডাইনিং টেবিলের কভারগুলো কিন্তু তুলে নিলাম, আজকে কেচে দেব। যে প্লাস্টিকের কভারটা ছিল সেটা রেখে দিলাম। আসলে কাপড়ের যে কভারটা ছিল সেটাকে কেচে দিয়ে শুকিয়ে যখন আবার নতুন করে পাতবো তারপর প্লাস্টিকের কভারটাও কিন্তু তার উপরেই দেব। এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে এই রুমের কত কাজ আমার কমপ্লিট হয়ে গেল। খাটের বিছানার চাদর সুন্দর করে ঝেড়ে ঝেড়ে পেতে নিয়েছি, ফ্রিজটাও পরিষ্কার করে নিলাম। আর খাটের পাশে একটা ছোট্ট দেখে আমার শু র্যাক আছে, সেটাও পরিষ্কার করা হয়ে গিয়েছে। তারপর ওই যে ডাইনিং টেবিলের কভারগুলো আছে কাচবো বলে তুলে নিয়ে সুন্দর করে ডাইনিং টেবিলটাও কিন্তু ক্লিন করে নিলাম। তারপর পুরো রুম ঝাড়টার দিয়ে চলে এলাম এই যে সোজা রান্নাঘরে। কয়েকটা থাল বাসন ছিল, তো সেগুলো এখন ধুয়ে মেজে রান্নাঘরটা একবারে পরিষ্কার করে নেব। ঠিক সময়ে জানো আমার ওই দিকটার কাজ কমপ্লিট হয়ে গেল। থাল বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে একবার বেরিয়েছি, তারপর দেখছি তোমাদের দাদাভাই আর বাবু ঘুম থেকে উঠে পড়েছে। সাধারণত এত সকালে ঘুম থেকে ওঠে না, তো যেহেতু আজকে ছেলের আর কি তিন জায়গায় পড়া আছে, সে কারণে আজকে বৃহস্পতিবার দিনটা আর কি সকাল সকাল উঠতে হয়। তো সকালে এক জায়গায় আছে, দুপুরে এক জায়গায়, আবার রাত্রিতে, রাত্রি বলতে ওই পাঁচটা থেকে আর কি সেই আটটা পর্যন্ত, মানে সাড়ে আটটা পর্যন্ত।
তো সেই কারণেই আজকে একটুখানি তাড়াহুড়া, ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, তোমাদের দাদাভাই উঠে এই যে এখন মুখ হাত ব্রাশ ধুচ্ছে। আর আমার যেন বেশ ভালোই হয়েছে, মানে ঠিক সময়ে আর কি উঠেছে বলে এই রুমের কাজটাও একবারেই কমপ্লিট করে নেব। এখন শুধু কাজের মধ্যে বাকি রইল এই রুমটা ঝাড় দিয়ে পুরো বাড়ি মুছে তারপর স্নান করার আগে কাপড় কাচাকুচি, তারপর স্নান করে আবার রান্নাটাও বাকি রয়েছে। অবশ্য বলতে গেলে আমরা যতক্ষণ ঘুমাই ততক্ষণই কিন্তু চুপচাপ মানে শান্তি আর কি। এই ঘুম থেকে উঠলেই মানে বিছানা ছাড়ার পর থেকেই একটার পর একটা কাজ কিন্তু আমাদের লেগেই থাকে, কাজের পর কাজ, মানে কাজ আর কোনো মতেই শেষ হতে চায় না। এই যে যেমন সকালে উঠে এত কাজ করছি তবুও কিন্তু কাজ আর শেষ হচ্ছে না। অনেক যেন চেষ্টা করলাম কি কাপড় কেচে স্নান করে একবারে বেরিয়ে তারপর রান্নাটা বসাবো, তবে জানো এদিকে আবার রান্নার দেরি হয়ে যাচ্ছে। ছেলের স্কুল ছুটি থাকলে কি হবে, তোমাদের দাদাভাই তো অফিস আছে। তো সেই জন্যই এই যে দেখো কাপড় সার্ফ জলে ভিজিয়ে নাইটি চেঞ্জ করে একবারে ফ্রেশ হয়ে বেরিয়ে রান্নাটা আগে করে নেব। রান্না করে সবারই পেট শান্তি, মানে বলে না কি পেট শান্তি তো জগৎ শান্তি। তারপর হচ্ছে ওই যে আর কাজের মধ্যে বলতে গেলে কিছুই নেই, শুধু এখন এই যে রান্নার পর খাওয়া দাওয়ার পর যে এঁঠো থাল বাসনগুলো হবে সেগুলো ধুয়ে মেজে কাপড় কেচে স্নান করলেই আজকের মতো মানে বলতে গেলে দশটা সাড়ে দশটার মধ্যেই আজকে কিন্তু সম্পূর্ণ কাজ আমার কমপ্লিট হয়ে যাবে।
চটপট করে রান্না কমপ্লিট করে এই যে কাপড় কাচতে চলে এলাম। আর আজকে রান্না করলাম সোয়াবিন দিয়ে আলু। আমারও খুব পছন্দের একটা খাবার সোয়াবিন, আমার ছেলেরও খুব পছন্দ, তোমাদের দাদা ভাইয়েরও। তবে জানো আমার পক্ষে সোয়াবিনটা বেশি খাওয়া কিন্তু একদমই ভালো না, যেহেতু আমার থাইরয়েড আছে। তো ডাক্তার অবশ্য আগেই থেকেই আমাকে যেমন মাটন, তারপর সোয়াবিন, ফুলকপি, বাঁধাকপি এই সমস্ত খেতে কিন্তু বারণ করেছে। তো মাঝে মধ্যে জানো খেতে ভীষণই ইচ্ছে করে। তো আজকে ওই যে আলু দিয়ে সোয়াবিন করলাম আর কল কল্লা না কলার ভাজা করেছিলাম। তো খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই অফিসে, ছেলে এখন একটুখানি বই নিয়ে বসেছে। আর এই যে কাপড়গুলো কেচে চলে এলাম বারান্দাতে মেলতে। আর এখন শুধু এই যে স্নানটা করবো কাপড়গুলো মেলে, তারপরে কিন্তু একেবারে পুরো সারাদিন রেস্ট। তো চলো বন্ধুরা, তাহলে আজকে আমি আমার ভিডিওটি এই কাপড় মেলতে মেলতে শেষ করলাম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। তো দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওতে।